বসন্তের খাবার, ঋতুরাজ বসন্ত। Evergreen seven five seven চ্যানেলে আপনাদের স্বাগত। আজ সজনে ডাঁটা দিয়ে রান্না করব। ভিডিওটা সম্পূর্ণটা দেখার জন্য অনুরোধ রইল, please like, share and subscribe please. এই সজনে ডাঁটা আর মিষ্টি আলু দিয়ে আমি কি কি করেছি চলুন দেখি। এর জন্য সজনে ডাঁটা নিয়েছি, মিষ্টি আলু, টমেটো নিয়েছি আর একটা বাটি নিয়েছি। এই ফ্লেমে এই সর্ষে সেদ্ধ করব। এই সর্ষেটা যদি সেদ্ধ হয়ে যায় তাহলে নরম হয়ে যাবে। নুন দিয়ে সেদ্ধ করছি, পাঁচ মিনিট সর্ষে সেদ্ধ হবে। সর্ষেটা সেদ্ধ হয়ে গেছে বোঝা যাবে। তারপর ঠান্ডা করে নেব জল সমেত। কড়াই নিয়েছি, কড়াই গরম করে অল্প সর্ষের তেল দিলাম। কেন দিয়েছি পরে বলবো। এই তেল দিয়ে রান্না করব। এভাবে কড়াইতে মাখিয়ে নিলাম। কড়াই গরম হয়েছে, এখন সজনে ডাঁটা, কাঁচা টমেটো দিয়ে দিলাম। কাঁচা টমেটোর বিচি ফেলেছি। সজনে ডাঁটাটা খোসা ছাড়িয়ে কেটেছি। নুন দিয়ে দিচ্ছি এই পরিমাণে। এরপর হলুদ দেব পরিমাণ বুঝে, এই পরিমাণে হলুদ, নুন হলুদ মিশিয়ে নেব সজনে ডাঁটার সঙ্গে। বসন্ত ঋতুতে আমাদের এখানে সজনে ডাঁটা পাওয়া যায়। সজনে ডাঁটা সেদ্ধ হওয়ার জন্য হাফ গ্লাস জল দিচ্ছি। সজনে ডাঁটা সেদ্ধ হবে, টমেটো সেদ্ধ হবে, মিষ্টি আলু দেব, মিষ্টি আলু সেদ্ধ হবে এই জলে। এখন এগুলি ঢাকা দিয়ে দিলাম, তাড়াতাড়ি সেদ্ধ হবে। কিছুক্ষণ পর এরকম রং হয়েছে। এখন মিষ্টি আলু দিয়েছি। সজনে ডাঁটাটা হাফ সেদ্ধ হওয়ার পর মিষ্টি আলু দিয়েছি, কারণ মিষ্টি আলু কিন্তু খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। এর জন্য সজনে ডাঁটা কিছুক্ষণ সেদ্ধ হওয়ার পর মিষ্টি আলু দিয়ে নুন দিলাম। নুনও অল্প দিয়েছি, বেশি নুন দিইনি। মিষ্টি আলু তো, মিষ্টিতে নুন বেশি হলে ভালো লাগে না। হলুদ দিলাম পরিমাণ বুঝে। এখন সব কিছু মিশিয়ে নিচ্ছি। সজনে ডাঁটা, মিষ্টি আলু এগুলি এখন এখানে নরম হবে। এভাবে ঢাকা দিয়ে দিলাম। আরও একটু জল দিতে হবে। সজনে ডাঁটা সেদ্ধ হওয়ার পর জলটা অনেকটাই কমে গেছে। মিষ্টি আলু সেদ্ধ হওয়ার জন্য জল দিলাম পরিমাণ বুঝে, যতটুকু সবজি আছে ওই অনুযায়ী জল দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম। নুন দিয়ে যে সর্ষেটা সেদ্ধ করলাম এটা ঠান্ডা হয়েছে, এখন মেশিনে পেস্ট করে নেব। এদিকে সজনে ডাঁটা, মিষ্টি আলু নরম হচ্ছে আস্তে আস্তে। এখন ওই যে সর্ষেটা পেস্ট করেছি নুন দিয়ে সেদ্ধ করে সর্ষে পেস্ট করে নিলাম মেশিনে, এটা দিয়ে দিলাম। সজনে ডাঁটা সেদ্ধ হয়েছে, আলু সেদ্ধ হয়েছে। এরপর সর্ষে বাটাটা দিয়ে দিলাম। এখন আরও রান্না হবে, এটা ঢাকা দিয়ে দিলাম।
খুব সুন্দর একটা নিরামিষ রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বসন্ত ঋতুতে এরকম রান্না খেলে শরীর ভালো থাকে। সর্ষেতে প্রচুর সেলেনিয়াম থাকে, সর্ষে খাবেন মাঝে মধ্যে। এখন টক দই দিচ্ছি, স্পেশাল রেসিপি। টক দই দেওয়াতে রান্নাটা আরও ভালো লেগেছে। টক দইয়ের স্যুপটা দিলাম। কেনা টক দই, ঘরের তৈরি না। টক দই তো বাজারে কিনতে পাওয়া যায়। এটা মিশিয়ে নিচ্ছি সজনে আর আলুর সাথে। রান্নাটা পুরোটাই কিন্তু বসন্তকালের রান্না। বসন্ত ঋতুতে সজনে ডাঁটা দিয়ে ভালো ভালো রান্না করা যায়। মিষ্টি আলুও বসন্ত ঋতুতে ভালো পাওয়া যায়। খুব সুন্দর হয়েছে, মিষ্টি বলে বোঝাই যায় না। লঙ্কাটা দুটোর জায়গায় তিনটে দিয়েছি, এভাবে ঝাল দিয়ে করেছি। আর এভাবে দেখো কি সুন্দর হচ্ছে রান্নাটা, ভাত দিয়ে বেশ ভালো লাগবে। এভাবে রান্না হতে দিতে হবে লো ফ্লেমে। কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। প্রথম তো আমি অল্প তেল দিয়েছি, মানে অল্প মানে অনেক কম। এখন চা চামচে এক চামচ তেল দিলাম, কাঁচা তেল। লাইক করো, মোবাইলে সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো ভালো লাগলে, তাহলে নতুন রান্নার নোটিফিকেশান সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যাবে। সর্ষের তেলটা মিশিয়ে নিলাম। Evergreen seven five seven চ্যানেলে ভালো ভালো রান্না আছে, সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। খুব ভালো ভালো রেসিপি আছে রান্নার চ্যানেল এটা, Evergreen seven five seven channel follow করলে ভালো ভালো রান্না শিখতে পারবে। এভাবে এটা রান্না করে খাবে, বয়স্করা খেয়ে খুশি হবে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।